মুসুর ডালের তড়কা একবার এইভাবে বানিয়ে খেলে রুটির সাথে দারুণ জমে যাবে। রুটি একটু বেশিই খাবে, পরোটার সাথেও দুর্দান্ত লাগবে, এমনকি ভাত দিয়েও খেতে পারবে, এতটাই সুস্বাদু হয়। আর একদম ঝটপট তৈরি করা দেখাবো কিভাবে খুব সহজে এই মুসুর ডাল দিয়ে তড়কা বানাতে হবে, তার সমস্ত খুঁটিনাটি টিপস ভিডিওতে শেয়ার করব। তো রেসিপির জন্য এখানে আমি হাফ কাপের মতো নিয়েছি মুসুর ডাল। তো মুসুর ডালটাকে জল পাল্টে খুব ভালো করে ধুয়ে নেব। মুসুর ডালের কোয়ালিটি ভালো হলে মুসুর ডাল সিদ্ধ হতে কিন্তু একদমই বেশি সময় লাগে না। ধুয়ে নেওয়া মুসুর ডালটাকে আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম। এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, সিদ্ধ করার জন্য জল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে লবণ, আর কিছু দেবো না। লবণটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার ডালটাকে খুব ভালো করে সিদ্ধ করে নেব। তবে ডালটাকে এমনভাবে সিদ্ধ করব, ডাল গোটা গোটা থাকবে বেশিরভাগ, কিন্তু গলে যাবে না। এবারে দেখো আমি ডালটাকে সিদ্ধ হতে দিয়ে অন্য একটা কড়াইতে সর্ষের তেল গরম করে দুটো ডিম দিয়ে দিলাম। এবার ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি এখানে লবণ আর গোলমরিচের গুঁড়ো, আর খুব সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার ডিমের ভুজিয়াটা রেডি করে নেব। খুন্তি দিয়ে বা স্প্যাচুলা দিয়ে এভাবে ঘেঁটে দেব। তো এভাবে খুব সহজেই 2-3 মিনিটেই এটা রেডি হয়ে যাবে। ডিমের ভুজিয়াটা আমি রেডি করে নিলাম। ডিমের ভুজিয়াটা আমি একটা অন্য পাত্রের মধ্যে তুলে রেখে দিলাম। এবার ওই কড়াইতেই আরও একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। পুরো রান্নাটাই সর্ষের তেলে হবে। এবার দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন। এবার আমি দেব পেঁয়াজ। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে তারপরে আমি আদা বাটা আর রসুন বাটা অ্যাড করব। এখানে আমি আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিলাম। এবার আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত পেঁয়াজের সাথে একটু ভালো করে ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে এবারে আমি দিয়ে দিচ্ছি ঝাল বুঝে কাঁচা লঙ্কার কুচি আর টমেটো কুচি। একটা বড় সাইজের টমেটো কুচি এখানে দিয়ে দিয়েছি। খুব ভালো করে মিনিট খানেক মতো নেড়ে চেড়ে তারপর ঢাকা দিয়ে দিলাম, টমেটোটাকে নরম হতে দিলাম। এদিকে দেখো ডালটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে এসছে। ডালটাকে কিন্তু একদম গলিয়ে ফেলবে না। দেখো বেশিরভাগ ডালই কিন্তু গোটা গোটা রয়েছে, অথচ ডাল ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি গ্যাস অফ করে দিলাম। আর এদিকে মিনিট খানেকের জন্য আমি ঢাকা দিয়ে রেখেছিলাম টমেটোটাকে নরম হওয়ার জন্য। তো টমেটোটা কিন্তু অনেকটাই নরম হয়ে এসছে। এবারে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। বাড়িতে থাকা মশলার ব্যবহার করব। জিরে গুঁড়ো দিলাম আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। এবার স্বাদ মতো লবণ দিলাম। মুসুর ডাল সিদ্ধ হওয়ার সময় লবণ দিয়েছিলাম তাই বুঝে দেবে। আর সামান্য চিনি দিয়েছি আর অল্প জল দিলাম। অল্প জল দিয়ে মশলাটাকে সব কিছুর সাথে খুব ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষানো হয়ে গেলে এবারে আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা মুসুর ডাল। এইভাবে একদিকে মুসুর ডাল সিদ্ধ করে বাকি রান্নাটা আর একটা কড়াইতে করলে একদম ঝটপট হয়ে যাবে। 10 থেকে 15 মিনিটের মধ্যেই রান্নাটা রেডি হয়ে যাবে। তো তারপর মুসুর ডালটা দিয়ে মিনিট 3-4 ফুটতে দিলাম। এদিকে অন্য একটা কড়াইতে আমি তড়কাটা বানিয়ে নেব। সর্ষের তেল আর একটু বাটার গরম করে নিয়েছি। তার মধ্যে রসুন বাটা, দুটো শুকনো লঙ্কার একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। শুধু সাদা তেল বা সর্ষের তেলেও করতে পারো, আমি একটু বাটার অ্যাড করেছি, বেশ খেতে ভালো লাগবে সেই কারণে। তো এটা রেডি হয়ে গেছে। এবারে আমি এখানে যে মুসুর ডালটা রেডি হচ্ছে তার মধ্যে তড়কা মশলা দিয়ে দিলাম। কিছুদিন আগে আমি তড়কা মশলা রেসিপি শেয়ার করেছি, আমি রেসিপির লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেবো। তোমরা কেনা তড়কা মশলাও দিতে পারো, আর তড়কা মশলা বাড়িতে না থাকলে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবে। তারপর ডিমের যে ভুজিয়াটা রেডি করে রেখে দিয়েছিলাম সেই ডিমের ভুজিয়াটা দিয়ে দিলাম। তোমরা ডিম ছাড়াও বানাতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। আর ধনে পাতা কুচি বেশ কিছুটা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেবার পর আর একটাই উপকরণ দেওয়া বাকি, সেটা যেটা আমি তড়কাটা বানিয়ে নিয়েছি সেটা আমি ওপর থেকে দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। আর গ্যাস অফ করে দিয়েছি। এবার খুব ভালো করে মিশিয়ে নিলেই আমাদের মুসুর ডালের ডিম তড়কা একদম রেডি। তড়কার পাঁচমিশালি ডাল বা কড়াই আমাদের সবসময় বাড়িতে থাকে না, কিন্তু মুসুর ডালটা প্রায় আমাদের সবার বাড়িতেই থাকে। আর ইচ্ছা হলেই ঠিক যেভাবে দেখিয়েছি এইভাবে একবার মুসুর ডালের তড়কা বানিয়ে দেখো, কথা দিচ্ছি বাড়ির সবার ভীষণ ভালো লাগবে। ভিডিওটাকে শেয়ার করো। ধন্যবাদ।